আজকে দেখাবো সম্পূর্ণ নতুন মডেলের 2-1 sofa, corner sofa plus divan আর ডাইনিং।
চমৎকার একটা 2 2 1। জি জি
হাতাগুলো আমরা একটু বক্স করে দিয়ে দিচ্ছি, সাইডে মোটা শিলি দিয়ে ডিজাইন, 7 ইঞ্চি কাট, 5 ইঞ্চি পায়া দিয়ে দিচ্ছি। সিটে মোটা শিলি দিয়ে আমরা ডিজাইন দিয়ে দিচ্ছি।
জি,
নাটে তো মোটা শিলি, সলিড 4 ইঞ্চি ফোম। ফ্রেমটি আমরা কেরোসিন কাঠের, গুণে পোকার জন্য লাইফ গ্যারান্টি, তোমার কাপড়ের জন্য 20 বছরের গ্যারান্টি।
নান্দনিক একটা sofa set
জি, নিউ মডেল একটি সোফা, হাতিলের বৈঠা মডেল, বাসন 3, গর্জনের ফ্লাই, ডাবল পেস্টিং দেওয়া আছে,
ডিজাইন কর, ডাবল হাতা 2 2 1 5 সিটের সোফা সেট দেখেন কতটা সুন্দর।
নিচে একটা হাতা উপর আরেকটা, পিওর সেগুন কাঠ, পাকা 1.5 ইঞ্চি কাঠ ব্যবহার করে, সুইট ভেলভেট কাপড় আর একটা তুর্কি ভেলভেট এসএস পায়ে দিয়ে দিচ্ছি। সি মডেল 2-1 5 সিটের সোফা অ্যাডজাস্ট করে টাকিং করে দিয়ে দিচ্ছি, দুই কাপড়ের কম্বিনেশন করে দেওয়া।
জি, মিনিস্টার সোফা ভিউয়ার্স দেখেন খুব সুন্দর করে ফিনিশিং আনা হয়েছে।
2-1 5 সিটের সোফা,
চমৎকার একটি ডিভান রয়েছে।
নকশা জালি ডিমান্ড, ব্ল্যাক গোল্ডেন কাজ করা আছে।
জি,
ভিক্টোরিয়া সোফা 3-2-1, মাঝখানে একটু কাজ করা আছে, হাতে খোদাই করা নকশা, ডায়মন্ড দিয়ে দিচ্ছি, পুরোটা গাছ থেকে নেওয়া,
এই কাটে ডাবল হাতা চমৎকার একটি কর্নার সোফা দেখেন। টোটাল 7টা বালিশ পাবেন, কফি টেবিল রয়েছে।
না যে কোনো কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে।
পরে জি, ডিম model corner sofa, stone corner sofa সব সময় চলে, যেটা একদম ক্লাসিক একটা সোফা সেট।
দুই সাইডে দুইটা মোড়া থাকবে।
জি,
রাজকীয় কর্নার সোফা, 10 মিনারের, 6 চেয়ারের ডাইনিং।
6 4 একটা চমৎকার ডাইনিং টেবিল।
চেয়ারগুলো দেখেন পিতল বসানো ডাইনিং, চাইনা মডেল ডাইনিং, সেগুন কাঠ ডিজাইন করা আছে।
টেবিলটা যদি দেখেন ভিউয়ার্স। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের আয়েশা ফার্নিচারে, আর আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে মিল্লাত চৌধুরী ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
মিল্লাত ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। মিল্লাত ভাই আজকে কি দেখাচ্ছেন?
আজকে দেখাবো সম্পূর্ণ নতুন মডেলের 2-1 sofa, corner sofa plus divan আর ডাইনিং।
জি, এবং ডাইনিং টেবিল। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। শুরুতে একটু ঠিকানাটা জেনে নিতে চাচ্ছি।
ঠিকানাটা হচ্ছে এয়ারপোর্টের অপোজিট পাশে Gazi complex, SM Mozammel Haque সড়ক, পূর্ব গাওয়াইল, আমতলা, দক্ষিনখান।
জি, দক্ষিনখান, এখানে আসলেই পেয়ে যাবে।
জি, আয়েশা ফার্নিচার।
যারা আসতে পারবে না তারা তো অনলাইনে অর্ডার করতে পারবে।
জি, অনলাইনে অর্ডার করতে পারবে।
জি, আমরা প্রথমে কোন সোফা সেটটি দেখাচ্ছি মিল্লাত ভাই?
প্রথমে একটি সম্পূর্ণ নতুন মডেলের 2-1 দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
ওয়াও, চমৎকার একটা 2 2 1, আমার দেখা অন্যতম সেরা একটা 2 2 1 দেখেন।
জি জি, বক্স মডেল 2-1, হাতাগুলো আমরা একটু বক্স করে দিয়ে দিচ্ছি, সাইডে মোটা শিলি দিয়ে ডিজাইন দিয়ে দিচ্ছি।
জি, বক্স মডেল 2 2 1। জি জি, ডিজাইন দিয়েছে এবং নিচে
আর নিচের হাইসাগুলো আমরা 7 ইঞ্চি কাঠ ব্যবহার করেছি।
7 ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে দেখেন কত।
জি, রয়তন করা আছে, এটা মেশিনে রয়তন করে দিয়ে দিচ্ছি।
জি, কত
পায়াগুলো আমরা 5 ইঞ্চি পায়া দিয়ে দিচ্ছি টন করে।
জি, টোন পায়া এবং নিচে ঘর ঝাড়ু দিতে কোনো সমস্যা হবে না।
জি জি জি, সিটে মোটা শিলি দিয়ে আমরা ডিজাইন দিয়ে দিচ্ছি, নাটে তো মোটা শিলি, মোটা শিলি দিয়ে ডিজাইন দেওয়া আছে।
জি, নাটাই তো মোটা সেলাই দেওয়া রয়েছে। জি, এখানে ফোম দিয়ে সেলাই করা, তাই না ভাইয়া?
জি, ফোম দিয়ে তারপর টিস্যু দিয়ে মোটা শিলি দিয়ে ডিজাইন দেওয়া আছে।
জি জি, ওকে, চমৎকার
বালিশেও আমরা একটু চিকন শিলি দিয়ে ডিজাইন করা আছে এবং লেস করা আছে।
ডিজাইন করে দেওয়া আছে, লেস করা রয়েছে। জি, সিটা সলিড ফোম, সলিড 4 ইঞ্চি ফোম রয়েছে,
সিটি সলিড 4 ইঞ্চি ফোম, সলিড 4 ইঞ্চি ফোম। আর ফ্রেমটি আমরা কেরোসিন কাঠের ফ্রেম। জি জি, গুণে পোকার জন্য লাইফ গ্যারান্টি, ফোম আর কাপড়ের জন্য 20 বছরের গ্যারান্টি দিয়ে দেবো, লিখিত গ্যারান্টি।
কেরোসিন কাঠের ফ্রেম। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে, লাইভ 20 বছরের গ্যারান্টি থাকছে। জি, চমৎকার একটি 2 2 1 5 সিট।
জি,
ভাই তো সিঙ্গেল সিটটায় বসেন তো, দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর চমৎকার নান্দনিক একটা সোফা সেট।
জি,
আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে, কার কাছে কেমন লেগেছে জানাবেন।
2025 সালে নিউ মডেল একটি সোফা।
একদম নিউ ক্যাটালগের নিউ মডেল।
জি জি, প্রাইস নিচে আমরা অনলি 36,000 টাকা।
জি, প্রাইস কত নিচ্ছেন ভাই? 36,000 টাকা।
জি,
36,000 টাকায় টোটাল যদি আমি বলি, টোটাল সব কিছুর উপরে 20 বছরের গ্যারান্টি সহ এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন শুধুমাত্র আয়েশা ফার্নিচার থেকে।
জি।
মিল্লাত ভাই, এরপরে
এখন দেখাবো হাতিলের বৈঠা মডেল বাসন 3।
জি ভার্সন 3 বৈঠা মডেল সোফা সেট।
জি জি
এগুলো কি কাপড় আছে?
জি, সুইট ভেলভেট কাপড়।
আগেরটাও যেটা দেখাচ্ছি এটাও টোটাল সুইট ভেলভেট।
জি সুইট ভেলভেট কাপড় বাসন 1 এবং 2 দেখাইছি আগের ভিডিওতে, এখন বাসন 3।
আগের ভিডিওতে ভার্সন 3 চলে, সাইড দিয়ে তো প্লাই ট্লাই দেওয়া আছে, 10 জনের প্লাই
জি জি, গর্জনের ফ্লাই, মোটা সিঁড়ি দিয়ে ডিজাইন দেওয়া আছে, সামনেতে সেগুনের চাপ দিয়ে ডিজাইন দেওয়া আছে, ডাবল পেস্টিং দেওয়া আছে, সামনে একটি টন পিছনে আরেকটি টন, দুটি টন দিয়ে দিচ্ছি।
ডিজাইন দেওয়া আছে, সেগুন কাঠের চাপ দিয়ে ডিজাইন করে, পিছনে আরেকটি টোন। চমৎকার। এটা 2 2 1 5 সিট।
5 সিট।
এই যে দেখেন সিঙ্গেল সিটটা ভিউয়ার্স, খুবই সুন্দর, 2 2 1 5 সিট। এবং এটাতেও সলিড ফোম, সলিড 4 ইঞ্চি ফোম আছে।
জি, সলিড 4 ইঞ্চি। আমাদের ফ্যাক্টরি দেখা উত্তর বাড়ায় সাঁতার করে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আসতে পারবেন, সলিড ফোম ব্যবহার করে থাকি আমরা।
জি, একদম সলিড ফোম ব্যবহার করেন।
জি,
ওকে, চমৎকার। এই সোফা সেটের প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 32,000 টাকা।
অনলি 32,000 টাকায় 2 2 1 5 সিটের চমৎকার এই সোফা সেটে যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে মিল্লাত ভাই,
এখন দেখাবো একটি ডাবল হাতার 2 2 1 সোফা,
ডাবল হাতা 2 2 1 5 সিটের সোফা সেট, দেখেন কতটা সুন্দর। এইটা হচ্ছে 2 সিট, উপরে একটা হাতা, সেগুন কাঠ তো, পিওর সেগুন কাঠ।
নিচে একটা হাতা উপর আরেকটা হাতা, এই জন্য আমরা বলি ডাবল হাতা। পিওর সেগুন কাঠ, 100% সেগুন কাঠ।
ওকে,
কাঠের ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন এটা কে কাঠ।
বুঝতে পারবেন। এবং কাপড়টা দেখেন ভিউয়ার্স, 1.5 ইঞ্চি কাঠ।
এখানে পাকা 1.5 ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে, মোটা করে দেওয়া হয়েছে।
জি,
না, দুইটা সুইট ভেলভেট কাপড়, একটা সুইট ভেলভেট কাপড় আর একটা তুর্কি ভেলভেট কাপড়।
একটা সুইট ভেলভেট কাপড়, একটা তুর্কি ভেলভেট।
জি,
ভাই রে ভাই, এই কাপড়টা কিন্তু খুবই সুন্দর, দুইটা কাপড়ই দেখেন কত সুন্দর করে করা।
কম্বিনেশন করে দেওয়া আছে।
বালিশটাও
বালিশও দুই কাপড়ে কম্বিনেশন করে দিয়ে ডায়মন্ড দিয়ে দিচ্ছি আমরা।
ডায়মন্ড স্টোন করা রয়েছে এটা।
জি, পুরাটি নাটাই অ্যাডজাস্ট করে দেওয়া আছে, নাটিতে মোটা শিলি দিয়ে ডিজাইন দেওয়া আছে।
জি, নাটাই কিন্তু একসাথে করা, ডিজাইন দেওয়া আছে। এটাও 2 2, এটা হচ্ছে 2 সিট 2 সিট এবং উপরে রাখা আছে 1 সিট, 2 2 1 5 সিট।
জি, ওয়ান সেট।
এই সোফা সেটটির প্রাইস কত পড়ছে ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা 28,500 টাকা।
28,500 টাকা। ভিউয়ার যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এরপরে মিল্লাত ভাই,
এখন দেখাবো আরেকটি নতুন মডেল 2 2 1 সোফা,
নতুন মডেলের আরেকটি 2 2 1 5 সিটের সোফা, কালার কম্বিনেশনটা দেখেন, পুরাটাই তুর্কি ভেলভেট কাপড়।
পুরাটাই তুর্কি ভেলভেট কাপড়। জি
এই যে দেখেন তুর্কি ভেলভেট কাপড়, বুঝবেন সুন্দর চমৎকার।
জি,
জি, সিটে সিটে চলে 4 ইঞ্চি
সিটে চলে 4 ইঞ্চি ফোম, সাইডে আমরা চিকন শিলি দিয়ে ডিজাইন দিয়ে দিচ্ছি, সেগুনের চাপ দিয়েও ডিজাইন দিয়ে দিচ্ছি।
ডিজাইন দিয়েছেন, ডিজাইন দিয়ে দিচ্ছেন।
জি জি, বালিশে আমরা বড় করে সেগুনের চাপ দিয়ে পিছনে দুইটি ডায়মন্ড দিয়ে আমরা ডিজাইন দিয়ে দিচ্ছি।
এটা 2 সিট, 2 সিট। ও চমৎকার, সুন্দর হয়েছে। বালিশগুলো তো সব ফাইবারের
এখন আমরা জি পুরাটি ফাইবারের বালিশ আমরা এসএস পায়ে দিয়ে দিচ্ছি।
এবং পায়াটা এসএস পায়া দেওয়া হয়েছে। দেখেন জন ধরবে না, মরিচা পড়বে না, কিচ্ছু হবে না ইনশাল্লাহ। তো 2 2 1 5 সিট। জি জি,
এটাতে আমরা নাটাই ব্যবহার করি নাই, পুরাটা ব্যাগ দিয়ে দিচ্ছি। এখানে পাকা 1 ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে।
পাকা 1 ইঞ্চি ফোম ব্যবহার করা আছে।
জি জি, পুরা সোফার জন্য 20 বছরের গ্যারান্টি।
ওকে, এটাও গ্যারান্টি আছে 20 বছর, পুরো সোফার জন্য 20 বছর গ্যারান্টি।
জি, এটার প্রাইস নিচ্ছি আমরা 32,500 টাকা।
প্রাইস কত নিচ্ছেন? 32,500 টাকায় প্রিমিয়াম সেগমেন্টের এই সোফা সেটটিও আপনারা সংগ্রহ করতে পারবেন আয়েশা ফার্নিচার থেকে। এরপরে ভাইয়া
এখন দেখাবো একটি সি মডেল 2 2 1 5 সিটের sofa,
সি মডেল 2 2 1 5 সিটের সোফা সেট দেখেন, সুইট ভেলভেট কাপড়, কাঠগুলো সেগুন কাঠ বাইরে,
পুরাটা সুইট ভেলভেট কাপড়, পিওর সেগুন কাঠের ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন এটা কি কাঠ।
জি, লেকার পলিশ তো, লেকার, জি, সিটে সলিড ফোম, নাটা এগুলো দেখেন একসাথে করা রয়েছে,
যে পুরাটাই লেখার পলিশ করা, সামনে সেগুনের চাপ দিয়ে ডিজাইন দেওয়া আছে। সিটে সলিড 4 ইঞ্চি ফোম, পুরাটা অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে, মোটা শিলি দিয়ে ডিজাইন করা আছে।
ডিজাইন করা হয়েছে। 2 2 1 5 সিট, এটা প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস নিচ্ছে আমরা 24,000 টাকা।
24,000 টাকা। ভিউয়ার্স, একদম বাজেটের মধ্যে যারা একটা সোফা সেট নিতে যাচ্ছেন, জি, এবং গ্যারান্টি সহ,
কম বাজেটে 2 2 1 5 সিটের সোফা। জি, গ্যারান্টি সহ, লিখিত গ্যারান্টি 20 বছরের।
লিখিত গ্যারান্টি 20 বছরের ইনশাল্লাহ। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। এরপরে মিল্লাত ভাই
আরেকটি 2 2 1 দেখাবো 5 সিটের,
আরেকটি 2 2 1 5 সিটের সোফা সেট, এই 2 2 1, এটার বালিশটা মনে হচ্ছে একটু চাঁদের মতো করা হয়েছে দেখ, জি, টাকিং করে দিয়ে দিচ্ছেন।
1 5 সিট, যে চাঁদের মতো পুরাটা সিট অ্যাডজাস্ট করে টাকিং করে দিয়ে দিচ্ছি। এটা
ওকে, চমৎকার, টোটালটাই অ্যাডজাস্ট করে টাকিং করা, জি, 4 ইঞ্চি ফোম
সুইট ভেলভেট কাপড়, সিটে 4 ইঞ্চি ফোম, নাটিতে মোটা শিলি দিয়ে ডিজাইন করা আছে। নাটা একটি পার্ট বাই পার্ট।
করা আছে।
জি, এটার প্রাইস নিচ্ছি অনলি 24,000 টাকা।
প্রাইসটা কত নিচ্ছেন? 24,000 টাকা এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন। এরপরে
আরেকটি 2 2 1 দেখাবো, দুই কাপড়ের কম্বিনেশন করে দেওয়া আছে,
দুই কাপড়ের কম্বিনেশন, কি কি কাপড় করা আছে?
সুইট ভেলভেট কাপড় প্লাস জন্না মিক্স,
প্লাস ঝর্ণা মিক্স, এগুলা সেগুন কাঠ, জি, রাউন্ড রাউন্ড করে প্লাই প্লাই দেওয়া আছে তো না, ফাঁকা না?
পিওর সেগুন কাঠ। হাতাগুলো একটু রাউন্ড রাউন্ড করে দেওয়া হয়। জি জি জি, প্লাই, গর্জনের প্লাই, ফাঁকা না।
জি জি, চমৎকার। এটা 2 2 1 5 সিট, প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস নিচ্ছি মাত্র 22,000 টাকা।
সলিড ফোম, সলিড ফোমের চমৎকার এই সোফা সেটটি ভিউয়ার্স 22,000 টাকা আপনারা নিতে পারবেন শুধুমাত্র আয়েশা ফার্নিচার থেকে।
জি, সলিড ফোম।
এরপর মিল্লাত ভাই,
আরেকটি 2 2 1 দেখাবো দুই কাপড়ের, জি
জি, আরেকটি 2 2 1, দেখেন কালারটা চেঞ্জ, ডিজাইনটা একটু চেঞ্জ আছে দুই কাপড়ের।
চেঞ্জ।
এটা প্রাইস
এটার প্রাইস নিচ্ছে 22,000 টাকা।
এটাও 22,000 টাকা।
22,000 টাকা।
চাইলে ভাই এইটা ধরেন কেউ এই ডিজাইনটা এই কালারে চাইলো করে দেওয়া যাবে, যে আপনাদের যেহেতু ফ্যাক্টরি রয়েছে।
যে কোনো কালারে কাস্টমাইজ করে দেওয়া যাবে। জি, এখন দেখাবো একটি minister sofa,
এরপরে মিল্লাত ভাই minister sofa viewers দেখেন, এটা কি দুইটাকে একই রকম, একই
2 2 1 5 সিটের সোফা। যে একই রকম কিন্তু ভিন্ন, কাপড় ভিন্ন এবং সিটের নিচের কাঠগুলো ভিন্ন।
কাপড় ভিন্ন। দেখেন এটা 2 2 1, ও
এখানে কাঠ ব্যবহার করা হয়েছে আর নিচে ফ্লাই ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন ডিজাইনটা দেখেন, প্রায় একদম সলিড করে দেওয়া হয়েছে।
এটা নিচে ফ্লাই ব্যবহার করা হয়েছে। জি জি,
ওকে, চমৎকার। এটা কি কাঠে করা? কাঠের, বাট কাঠের ফিনিশিংটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর করে ফিনিশিং আনা হয়েছে, একদম ব্র্যান্ড কোয়ালিটি একটা ফিনিশিং আমরা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ চমৎকার।
এটা মেহগনি কাঠের।
মেহগনি কাঠ দিয়ে দিচ্ছেন, এটা গ্যারান্টি আছে?
জি জি, কোনো প্রকার জন্য লাইফ গ্যারান্টি দিয়ে দিবে, লাইফ গ্যারান্টি।
লাইফ গ্যারান্টি দেন, ট্রিটমেন্ট করা আছে, রাইট?
জি
ওকে, 2 2 1 5 সিট, লেকার পলিশ করা, সলিড ফোম, সলিড 4 ইঞ্চি ফোম, একদম মানে চাইলে কাপড় খুলে ওয়াশ করা যাবে তো।
জি, সলিড 4 ইঞ্চি ফোম, সলিড ফোম দাঁড়িয়ে, সলিড 4 ইঞ্চি ফোম। জি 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 জি,
ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছে 38,000 টাকা।
38,000 টাকায় চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে ভাইয়া
এইটা সেম মডেল কিন্তু কাঠগুলো একটু ভিন্ন, এটা কাঠ ব্যবহার করা হয়েছে না, এটা ফ্লোর পুরাটাই ফ্লাই ব্যবহার করা হয়।
জি জি, প্লাই ব্যবহার করা হয়েছে, চমৎকার।
জি জি, এটা 2 1 5 সিট।
এটাও 2 2 1 5 সিট। জি, খুব সুন্দর একদম।
জি
একজন মানুষ যখন বসবে, ভাই একটু যদি সিঙ্গেল সিটে একটু বসেন, যে দেখেন একজন মানুষ যখন বসবে খুব রিল্যাক্সে কমফোর্ট বসতে পারবেন এবং সিম্পল মিনিমালিস্টের মধ্যে, খুব বেশি জায়গা নেবে না।
জি, বসতে পারে।
হাতলটাও খুব সিম্পলের মধ্যে সুন্দর করে করা হয়েছে। মিনিস্টার সোফা যাকে বলা হচ্ছে, আসলে এটা প্রিমিয়াম সেগমেন্টের একটা সোফা সেট, আমার পার্সোনালি ভালো লাগে সবসময়। এই সোফা সেটের প্রাইস কত?
এটার প্রাইস নিচ্ছি আমরা 38,000 টাকা। জি,
38,000 টাকা, যেটাই নেন। ওকে, এরপরে
এখন দেখাবো একটি ডিমান্ড, জালি ডিমান্ড, নকশা জালি ডিমান্ড।
ওয়াও, চমৎকার একটি ডিভান ভিউয়ার্স, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে।
জি, জালি দেওয়া আছে।
এবং সেগুন কাঠ,
জি, পিওর সেগুন কাঠের ফাইবারগুলো দেখেন একটু, কাঠের ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন যে কে কাঠ।
জি, কাঠের ফাইবারগুলো দেখলেই বুঝবেন যে একদম পিওর সেগুন কাঠ, 2 ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে।
পাকা 2 ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে।
দেখেন খুব সুন্দর কাজ করা, সেগুন কাঠই ডিজাইন।
গাড়িতে পুরো জালি করা আছে, ডায়মন্ড দিয়ে দিচ্ছি।
জি, বাটন করা রয়েছে খুব সুন্দর করে, সলিড ফোম, সলিড 4 ইঞ্চি ফোম আছে।
জি, বাটন করা রয়েছে। সলিড 4 ইঞ্চি ফোম, সলিড 4 ইঞ্চি ফোম।
ওকে, চমৎকার একটি ডিভান।
এটা কোনো গোল্ডেনের কাজ করা হয়নি, পুরোটা এক কালার করে দিয়ে দিচ্ছি।
জি, এক কালার সিম্পল মিনিমালিস্ট সুন্দর লাগছে কিন্তু।
জি,
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি আমরা 21,000 টাকা।
21,000 টাকা। পিওর সেগুন কাঠের ডিভান যারা খুঁজছেন 21,000 টাকায় আপনারা চমৎকার এই ডিভানটি নিতে পারবেন।
জি,
এরপরে ভাইয়া
আর একটা জালি ডিমান্ড দেখাবো,
আর একটা জালি ডিভান দেখাবো। দেখেন এটাও একটা সুন্দর ডিভান।
জালি ডিমান্ড বলা হয়। জি, এটা সেগুন কাঠ, এটা ব্ল্যাক গোল্ডেন কাজ করা আছে।
দেখেন এটা কি কাঠে করা আছে? সেগুন কাঠে করা রয়েছে। জি, লেকার পলিশ করে ব্ল্যাক এবং গোল্ডেনে কাজ করা রয়েছে।
জি, লেখা, জি,
যার যেমন পছন্দ আপনারা চাইলে ব্ল্যাক গোল্ডেন ছাড়াও নিতে পারবেন।
যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবে।
জি, এটা প্রাইস কত পড়ছে মিল্লাত ভাই?
এটার প্রাইস নিচ্ছে আমরা অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকা। এরপরে
এখন দেখাবো আরেকটি 3 চূড়া ডিমান্ড বলে এটাকে।
জি, 300 ডিভান।
জি,
আচ্ছা, চমৎকার আরেকটি ডিভান দেখেন। এটাতে সুবিধা হচ্ছে 2-3 জন মানুষ বসতে পারবেন, একজন শুইতে পারবেন।
একজন শুইতে পারবে।
বিভিন্ন বাসার ইভেন্ট হইলে, বিয়ের অনুষ্ঠান, গায়ে হলুদে, সব জায়গায় কিন্তু এখন এই ডিভানগুলো ব্যবহার করতে পারবেন।
জি
খুব সুন্দর, একদম মাল্টিপারপাস কাজে। এবং সবচেয়ে বড় কথা, একদম অল্প জায়গায়, আপনার বাসায় একটা কর্নারে জায়গা পড়ে আছে, আপনি ডিভানটা ব্যবহার করতে পারবেন।
জি,
এই ডিভানটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস নিচ্ছে আমরা 19,000 টাকা।
19,000 টাকা।
জি, আরেকটি চাকা মডেল নকশা ডিমান্ড দেখাবো।
জি, এরপরে চাকা মডেলের নকশা ডিভান সোফা, এটাও সেগুন কাঠ, পিওর সেগুন কাঠে করা।
জি, পিওর সেগুন কাঠ।
এটা প্রাইস
এটার প্রাইস নিচ্ছে আমরা অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকায় এই ডিভানটি আপনারা নিতে পারবেন। মিল্লাত ভাই, এরপরে কি দেখাচ্ছেন?
এখন দেখাবো একটু ভিক্টোরিয়া sofa 3 2 1।
3 2 1। এই ভিক্টোরিয়া সোফা সেটটি কিন্তু খুবই সুন্দর। আমরা ভাইয়া যদি একটু ভিতরের দিকে যান, আমরা রেগুলার যে ভিক্টোরিয়া সোফা সেটগুলো দেখাই, বাট এটা কিন্তু ডিফারেন্স আছে, তাই না ভাই?
যে একটু মাঝখানে একটু কাজ করা আছে,
এই যে মাঝখানের এই কাজটা কিন্তু প্রিমিয়াম লাগে, একদম সেগুন কাঠে, তো পিওর সেগুন কাঠে হাতে খোদাই করা নকশা।
পিওর সেগুন কাঠ, হাতে খোদাই করা নকশা।
ডায়মন্ড দিয়ে দিচ্ছি। সিটে সলিড 4 ইঞ্চি ফোম, পুরোটা গাছ থেকে নেওয়া, পুরোটা মোটা একটি গাছ থেকে নেওয়া হয়।
জি, সিটে সলিড 4 ইঞ্চি ফোম। জি, একদম মোটা একটা পায়া, এখান থেকে কিন্তু কোনো জোড়াতালি নাই আর কি।
জি না, কোনো জোড়া নাই,
চমৎকার। এটা হচ্ছে 2 সিট। আমরা যদি সিঙ্গেল সিটটায় যাই, এইটা হচ্ছে দেখেন same design single seat.
same design, মাঝখানে দুইটি ডিজাইন থাকবে।
Wow, কতটা লুক্রেটিভ একটা ডিজাইন। আমার পার্সোনালি এই সোফা সেটটা খুবই পছন্দ হয় দেখেন। এরপরে হচ্ছে 3 সিট, এটাও কিন্তু সেমভাবেই কাজ করা হয়েছে খুব সুন্দরভাবে।
3। জি
মাঝখানে স্টোন করা রয়েছে, দুই পাশ থেকে সেগুন কাঠের যেই ডিজাইনটা নেমে এসেছে এইটা খুব নান্দনিকভাবে করা হয়েছে।
জি
সলিড ফোম তো অবশ্যই সলিড জানেন, গ্যারান্টি,
জি, সলিড 4 ইঞ্চি ফোম, সলিড 4 ইঞ্চি গ্যারান্টি। গুণে পোকার জন্য লাইফ গ্যারান্টি, ফোম আর কাপড়ের জন্য আমরা 20 বছরের গ্যারান্টি দিয়ে দেবো, লিখিত গ্যারান্টি।
জি লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইস কত নিচ্ছেন?
জি, এটার প্রাইস নিচ্ছি অনলি 56,000 টাকা।
অনলি 56,000 টাকা। ফ্যাক্টরির দামে যারা সোফা সেট নিতে যাচ্ছেন 56,000 টাকা পিওর সেগুন কাঠের চমৎকার এই ভিক্টোরিয়া সোফা সেটটা আপনি নিতে পারেন।
জি জি, আপনার ফ্যাক্টরি ভিজিট করে আসতে পারবে।
জি, চাইলে আপনারা ফ্যাক্টরি ভিজিট করেন বাড্ডা সাতারকুল রোডে।
জি জি।
এরপরে ভাই
আর একটি সেমি ভিক্টোরিয়া সোফা দেখাবো, 3 2 1।
এবার হচ্ছে যারা ভিক্টোরিয়া মধ্যে একটু কম দামের মধ্যে যাচ্ছেন তাদের জন্য করা হয়েছে সেমি ভিক্টোরিয়া।
জি, ভিক্টোরিয়া,
এটা 3 2 1, এটা হচ্ছে 3 সিট, এটা সিঙ্গেল সিট, এটা 2 সিট।
এটা 2 2 সিট।
এটা কিন্তু কাজ আছে অবশ্যই ভিক্টোরিয়া শেপের মতোই, বাট যেগুলো সেগুন কাঠের, পিওর সেগুন কাঠের।
জি, পিওর সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ। জি, পিওর সেগুন কাঠ, গোল্ডেনের কাজ করা হয়েছে, হাতে খোদাই করা নকশা।
জি, চমৎকার সলিড ফোম,
সিটে স্যার 4 ইঞ্চি সলিড, সলিড।
4 ইঞ্চি সলিড ফোম। এটা প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস নিচ্ছি আমরা 50,000 টাকা।
50,000 টাকায় 3 2 1 চমৎকার সেগুন কাঠের এই ভিক্টোরিয়া সেমি ভিক্টোরিয়া সোফা সেটটা আপনারা নিতে পারবেন। এরপর মিলাদ ভাই
এখন দেখাবো একটি ডাবল হাতা কর্নার সোফা।
ডাবল হাতা চমৎকার একটি কর্নার সোফা দেখেন, খুবই সুন্দর একটা কর্নার সোফা।
জি, নিচে একটা হাতা, উপরে একটা হাতা, এর জন্য আমরা বলি ডাবল হাতা।
নিচে একটা হাতা, ডাবল হাতা,
লেখার পলিশ উপরে যে কালার করা হয়েছে নিচে সেম ভাবে করা আছে।
নিচে সেম ভাবে কালার করা আছে।
জি, সেম ভাবে কালার করা।
এটা কিন্তু সব জায়গায় করা থাকে না দেখেন।
জি,
এবং দেখেন এটা হাতাটা কিন্তু অনেক মোটা, ওয়াও।
প্রায় 8 ইঞ্চি করা আছে, 8 ইঞ্চি করা আছে।
জি চমৎকার,
এগুলো আমরা পাকা 2 ইঞ্চি কাঠ ব্যবহার করে থাকি।
2 ইঞ্চি কাঠ ব্যবহার করেন।
জি,
এবং কর্নার সোফাটা যদি এখানে
নিচে আমরা মোটা শিলি দিয়ে ডিজাইন দিয়ে দিচ্ছি, সামনে মধ্যে আমরা হাইসা দিয়ে ডিজাইন দিয়ে দিচ্ছি, প্লটায় আমরা এক কালার করে দিয়ে দিচ্ছি।
ডিজাইন দিয়ে দিয়েছেন, ডিজাইন দিয়েছেন এবং এক কালার, মানে টোটালটাই এক কালারে করা আছে, লিকার পলিশ করা, সেগুন কাঠ। আউটলুকে যা দেখছেন সিট আছে 5টা, একটা ম্যাগাজিন ট্রে রয়েছে, একটা কর্নার রয়েছে, আর
জি, 5টা জি, 5টা বালিশ, 2টা গোল বালিশ, 7টা বালিশ পাবেন।
দুইটা ছোট কুশন বালিশ।
জি, নাটে তো মোটা শিলি দিয়ে ডিজাইন করা আছে, ফোম এবং টিস্যু দিয়ে মোটা শিলি দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
জি, টোটাল 7টা বালিশ পাবেন। জি জি চমৎকার। এবং সামনে পেছনে সব জায়গায় কিন্তু টোটালটাই অল ওভার সুইট ভেলভেট কাপড় ব্যবহার করা হয়েছে।
পুরাটাই সুইট ভেলভেট কাপড়,
এবং এর সাথে একটা কফি টেবিলও রয়েছে, আপনারা চাইলে নিতে পারবেন, চাইলে কফি টেবিল ছাড়াও নিতে পারবেন।
4টি মোড়া সহ একটি কফি টেবিল। চাক্কা লাগাই দিয়ে দিচ্ছি আমরা, এটা চাক্কা বলে, চাক্কা লাগাই দিয়ে দিচ্ছি।
চাকা লাগা, জি একদম হুইল সহ থাকবে, খুব সুন্দর।
জি,
এবং দেখেন পিওর সেগুন কাঠ, বুঝতে পারবেন যে কি কাঠ, এবং খুব ভালো মানের কাঠ ব্যবহার করা হয়েছে।
সেগুন কাঠ, কাঠের ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন এটা কি কাঠ। জি,
এনিওয়ে চমৎকার এই কর্নার সোফা সেটের প্রাইস কত হচ্ছেন ভাই?
এটা কফি টেবিল সহ আমরা প্রাইস নিচ্ছি 48,000 টাকা,
আর কফি টেবিল ছাড়া নিলে 38,000 টাকা।
38,000 টাকা।
এখন ভাই 5 সিট আছে, কেউ যদি কর্নার সোফায় চায় 6 সিট 7 সিট করে নিতে,
জি, করা দেওয়া যাবে,
যার যেমন লাগে সেমন করে দেওয়া যাবে, কেউ যদি এক সিট কমাইতে চায় সেটাও করা যাবে।
জি জি, সেটা করা যাবে, যে কোনো কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে।
জি, এরপরে? জি ওকে, এরপরে ভাই
এখন দেখাবো একটি ডিম মডেল কর্নার সোফা,
ডিম মডেল কর্নার সোফা দেখেন, এটা চমৎকার একটা কর্নার সোফা, সিম্পলের মধ্যে সুন্দর।
পুরাটা সুইট ভেলভেট কাপড়, হাতাগুলো আমরা মোটা শিলি দিয়ে ডিজাইন দিয়ে দিচ্ছি।
জি, সুইট ভেলভেট কাপড়, জি ডিজাইন দিয়েছেন।
একটি হাতা, আরেকটি হাতা, আরেকটি হাতা, তিনটি হাতা ব্যবহার করা হয়েছে এখানে।
ওয়াও, এখানে একদম স্টেয়ারিং মানে সিঁড়ির মতো করা হয়েছে, দেখেন চমৎকার।
জি জি, তিনটি দাব করা হয়েছে।
জি খুব সুন্দর স্টেয়ার।
এখানে পাকা 2.5 ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে।
জি এখানে পাকার, আবার পা লম্বা করে দিয়ে এখানে একটু মাথাটা রেখে শুইতেও পারবেন।
উঠতেও পারবেন, বসতেও পারবেন, যে কোনোভাবে ইউজ করতে পারবেন। জি, বালিশও আমরা একটু মোটা শিলি দিয়ে ডিজাইন করে দিয়েছি, ডিমের মডেল।
ডিম মডেলটা করে দিয়েছেন, খুব সুন্দর হয়েছে মোল্লাদে।
জি, নাটে তো মোটা শিলি দিয়ে রয়তন করে দিয়ে দিচ্ছি।
জি চমৎকার, অল ওভার সুইট ভেলভেট কাপড়, সলিড ফোম, Solid foam.
এটি পুরাটা সুইট ভেলভেট কাপড়। জি, সলিড 4 ইঞ্চি ফোম, সলিড 4 ইঞ্চি ফোম।
এটা প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 38,000 টাকা।
অনলি 38,000 টাকা। এগুলো গ্যারান্টি কত দিন?
জি, গ্যারান্টি তো আমরা 20 বছরের লিখিত গ্যারান্টি।
লিখিত 20 বছর গ্যারান্টি। ফ্রেমে আছে কেরোসিন কাঠ, ওকে।
কেরোসিন কাঠ, বাইরে যে কাঠ এটা সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ।
এবং জি, এবং এটার সাথে যদি কেউ কফি টেবিল নিতে চায় কফি টেবিলটা নিতে পারবেন, সেক্ষেত্রে প্রায় কফি টেবিলের প্রাইস 10,000 টাকা অ্যাডিশনাল অ্যাড হবে।
জি, ম্যাচিং করে কফি টেবিল আমরা দিয়ে দিচ্ছি 10,000 টাকা। জি, এখন দেখাবো একটি you corner sofa, এর corner sofa.
জি, এরপরে মিলাদ ভাই you design corner sofa actually দেখেন, এখন আরেকটা আছে you corner, যে টোটাল কর্নারটা ইউ বানায় ফেলে সেটা না, এটা হচ্ছে you design.
জি, you, G, you design,
জি, এই যে ইউ, এই যে ইউ দেখেন করা আছে।
এখানে ইউ করা আছে, ইউ করে সেগুন কাঠ দিয়ে, পুরোটাই সেগুন কাঠ, 2 ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে।
জি, আর এখানেও ইউ করা। জি
হাতাগুলো মোটা শিলি দিয়ে ডিজাইন করা আছে।
জি, ও চমৎকার।
এখানে ফোম 2.5 ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে, অনেক মোটা ফোম।
জি, আর সিটে আর দুইটা কাপড় দেখতে, এখানে কি দুই কালার, দুইটাই সুইট ভেলভেট, দুইটা কালার ব্যবহার করা হয়েছে, রাইট?
সিটে চলে 4 ইঞ্চি ফোম। জি, পুরো দুটোই সুইট ভেলভেট কাপড়। জি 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 জি,
কন্ট্রাস্ট করা হয়েছে, কন্ট্রাস্ট অনেকে পছন্দ করেন, আমার ভালো লাগে।
কর্নারটা আমরা বক্স করে দিয়ে দিচ্ছি।
কর্নারটা বক্স করা আছে সেগুন কাঠের।
জি, পিওর সেগুন কাঠ, একটা ম্যাগাজিন বক্সও আছে, এটা আমরা ডয়ার system করে দিয়েছি।
জি, magazine box, drawer system, mobile money bag, remote রাখতে পারবেন, পানির বোতল, জি তাহলে পানির বোতল, কফির মগটা রাখতে পারবেন।
জি জি, এখানে ফুলের টপও রাখতে পারবে,
খুব সুন্দর একটা sofa set, 2-2-1 5 seat, সাথে রয়েছে একটি চার
ম্যাগাজিন বক্স প্লাস কর্নার।
কর্নার, 7টা বালিশ, 5টা সিট, এবং চাইলে কফি টেবিল নিতে পারবেন।
জি,
প্রাইস কত নিচ্ছেন?
এর প্রাইস নিচ্ছি আমরা 50,000 টাকা কফি টেবিল সহ,
কফি টেবিল সহ চমৎকার এই সোফা সেটটি প্রাইস 50,000 টাকা, আর কফি টেবিল ছাড়া নিলে 40,000 টাকা।
40,000 টাকা।
এরপরে ভাইয়া
এখন দেখাবো একটি ton model corner sofa,
tone corner sofa সবসময় চলে, যেটা একদম ক্লাসিক একটা sofa set, always চলে।
ton model corner,
বাট এই কালারটা দেখেন, যারা একটু চকচকে ঝকঝকে করে রাখতে চান নিজের বাসাকে, কালারটা পার্সোনালি খুব ভালো লাগছে, আপনারা চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন।
পুরাটা সুইট ভেলভেট কাপড়। যে কোনো কালার কাস্টমার, দুই সাইডে দুইটা মোড়া থাকবে, দুই সাইডে দুইটা মোড়া থাকবে, সামনে একটি টন ব্যবহার করা হয়েছে, পিছনে আরেকটি টন, নিচু টন।
এইটা সাইড লুক, জি জি, আরেকটি টোন ব্যবহার করেন, নিচেও টোন, লেকার পলিশ করা,
লেখার পলিশ, কাঠের ফাইবারগুলো দেখেন পিওর সেগুন কাঠ।
পিওর সেগুন কাঠ এবং
হাতাগুলো আমরা একটু গদি করে দিয়ে দিচ্ছি, এখানে 1.5 ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে।
গদি করে দিয়ে দিচ্ছেন। ওকে, বালিশগুলোতে দেখেন, ওয়াও,
জি, বালিশগুলো আমরা মোটা শিলি দিয়ে ডিজাইন করে একটা ডায়মন্ড দিয়ে দিচ্ছি।
খুব সুন্দর একটা ডিজাইন করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, চমৎকারভাবে। ওকে, লেস করা রয়েছে এবং নাটিতে মনটা সেলাই দিয়ে ফোম দিয়ে করা হয়েছে।
জি, লেস করা, নাটাতে মোটা শিলি।
এবং কর্নারটা দেখেন,
জি, গোল্ডেনের কাজ করা হয়নি, পুরোটা এক কালার কাজ করা হয়েছে।
জি এক কালারে কিন্তু অনেকটা স্মার্ট লাগে।
জি,
তবে আপনাদের যদি গোল্ডেন ব্ল্যাক পছন্দ হয় অবশ্যই এখানে গোল্ডেন ব্ল্যাকের কাজ করে দেয়া হবে।
দেওয়া যাবে।
জি, এটা হচ্ছে কর্নার সহ চমৎকার 5 সিটের ড্রয়ার বক্স।
হাইসা তো আমরা নকশা দিয়ে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
জি, এবং আপনারা ম্যাক্সিমাম ম্যাগাজিন ট্রেতে ড্রয়ার বক্স রাখছেন না, এটা একটা সুবিধা আছে, উপরে ম্যাগাজিনগুলো রাখতে পারলেন, পত্রিকাগুলো রাখতে পারলেন, জি
জি ডয়ার, জি জি, যেন টিস্যু বক্সও রাখতে পারবেন, ফুলের টপও রাখতে পারবেন, ডয়ার, মোবাইল, রিমোট, যে কোনো জিনিস রাখতে পারবেন।
রাখতে পারবেন, বা পত্রিকা ম্যাগাজিনগুলো রাখতে পারবেন, এখানে রিমোটটা রাখতে পারলেন। জি চমৎকার এটা কর্নার সোফা, দারুণ 5 সিটের প্রাইস।
জি, এটার প্রাইস নিচ্ছি আমরা কফি টেবিল সব 50,000 টাকা, 40,000 টাকা।
আর কফি টেবিল ছাড়া নিলে 40,000 টাকায় চমৎকার এই কর্নার সোফা সেটটি আপনারা নিতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে। ভাই এরপরেও প্রাইস তো বলতেছি, Shehab Vlogs থেকে কেউ যদি আপনাদের সরাসরি শপে আসে একটু তো অনার করবেন ইনশাল্লাহ।
জি জি জি, অনার করবো আমরা, আসলে হ্যাঁ অনার করা হবে।
অসংখ্য। জি মিল্লাত ভাই, এরপরে
এখন দেখাবো একটা রাজকীয় কর্নার সোফা 10 মিনারের।
10 মিনারে এবং প্রত্যেকটা ঘাড়িতে নকশা করা একটা চমৎকার কর্নার সোফা এবং কালারটাও খুব সুন্দর।
জি, হাতে খোদাই করা নকশা, 6টি গাড়ি থাকবে।
6টি গাড়ি থাকবে, এই যে দেখেন প্রত্যেকটা সিটের উপরে এরকম ডিজাইন করা।
জি জি জি, মোটা ছেলে যে কোনো কালারে কাস্টমাইজ করে দেওয়া যাবে।
কেউ যদি চাই এটা গোল্ডেন করে নিতে, গোল্ডেন করে দেওয়া যাবে তো মিল্লাত ভাই? জি না, এই যে এখানে একটু চাচ্ছে যে গোল্ডেন ব্ল্যাকের কাজ করতে, করে দেওয়া যাবে, দেওয়া যাবে নিজস্ব।
জি জি, দেওয়া যাবে, দেওয়া যাবে। আমাদের নিজস্ব ফ্যাক্টরি তো, ঢাকা উত্তর বাড্ডায় সাঁতারকুলে।
জি ওকে। এবং এই যে দেখেন কর্নারটা সুন্দর মিনার কান করা রয়েছে, উপরে গাড়িতে নকশা করা রয়েছে, টোটালি ডিজাইনে ভরপুর।
জি, কর্নারটা আমরা মিনার করে দিয়ে দিচ্ছি। জি, নকশা করা আছে।
যা কাঠ দেখতে সব সেগুন, পিওর সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ।
জি, পিওর সেগুন কাঠ, চিটাগং সেগুন কাঠ। কাঠের ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন এটা কি কাঠ।
জি ড্রয়ার বক্স করা আছে, চমৎকার।
জি, ডয়ার বক্স করা আছে।
এই যে মিনার দেখেন, এই পাশে যেমন 4টা মিনার, ওই পাশে 4টা মিনার, মাঝখানে 2টা মিনার কর্নারে।
জি, সলিড 4 ইঞ্চি ফোম।
সলিড ফোম, সলিড 4 ইঞ্চি ফোম,
এটা আমরা টাকিন করে দিয়ে দিচ্ছি। এমনিতে কর্নার সোফাতে আমরা পার্ট বাই পার্ট সিট করে দিই, এটা টাকিন করে একটু নিউ মডেল করে দিয়ে দিচ্ছি।
নিউ মডেল করে দিয়েছেন, হাই সাথে ডিজাইন করা আছে।
হাইসা তো নকশা দিয়ে ডিজাইন করা আছে।
চমৎকার এই কর্নার সোফা সেটটি
বালিশও একটি মডেল আছে, লাভ মডেল দিয়ে দিচ্ছি মোটা শিলি দিয়ে।
লাভ মডেল। জি খুব সুন্দর হয়েছে, লেস করা রয়েছে, লাভ মডেল করা হয়েছে।
জি, লেস করা আছে।
এটা প্রাইস কত পড়ছে মিলাদ ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা কফি টেবিল সহ 60,000 টাকা অনলি,
কফি টেবিল সহ 60,000, কফি টেবিল ছাড়া নিলে 50,000 টাকা।
50,000 টাকা।
একদম লাক্সারিয়াস একটা কর্নার সোফা।
জি
আপনারা চাইলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, দারুণ। এবং এখানে একটা ডিভান দেখতে পাচ্ছি, এটা গদি ডিভান।
জি, এটা গদি ডিমান্ড বলে।
আমরা গদি সোফার আগে দেখেছি, এটা হচ্ছে গদি ডিভান, খুব সুন্দর এবং
জি, গদি ডিমান্ড। গাড়িতে আমরা পাকা 2 ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে, একটু নকশা দিয়ে দিচ্ছি।
সেগুন কাঠ। জি সেগুন কাঠের।
জি, পিওর সেগুন কাঠ।
এটা প্রাইস কত পড়ছে? জি সামনেও
এটা সামনে সেগুনের চাপ দিয়ে ডিজাইন করা আছে। একটু বালিশ ফ্রি পাবেন, একটু বালিশ।
জি খুব সুন্দর। জি বালিশ পাবেন অবশ্যই। প্রাইস
এটার প্রাইস নিচ্ছি আমরা 15,500 টাকা।
15,500, একদম কম বাজেট।
জি
যাদের একটা ডিভান নিতে যাচ্ছেন তাদের জন্য 15,500। এটা গ্যারান্টি আছে?
জি, গ্যারান্টি তো আমরা লিখিত গ্যারান্টি 20 বছরের।
ওকে চমৎকার। এরপরে ভাই
এখন দেখাবো ডাইনিং।
আপনারা এছাড়া সেগুন কাঠের সকল ফার্নিচারই আপনারা তৈরি করেন। আমরা একটু ডাইনিংটা দেখায় দিই।
ডাইনিং, জি,
দেখেন এটা 6 চেয়ারের একটা চমৎকার ডাইনিং টেবিল এবং
6 চেয়ারের ডাইনিং। চেয়ারগুলো দেখেন পিতল বসানো ডাইনিং।
পিতল বসানো, খুব খোদাই করে, হাতে বাজবে না কিন্তু।
হাতে না না, মেশিনে এটা করা হয়েছে।
ও চমৎকার, মেশিনে করা হয়। চমৎকার এই চেয়ারটা।
কাঠের পিওর সেগুন কাঠ, পাকা 1.5 ইঞ্চি 1 ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে।
জি ওকে চমৎকার।
পায়াগুলো অনেক মোটা, 2 ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে।
ওকে, খুবই সুন্দর। এটা 6-4 একটা ডাইনিং টেবিল, উপরে গ্লাসটার সাইজ
জি, গ্রাসটি হচ্ছে 4.5 ফিট বাই 5.5 ফিট।
4 ফিট বাই 5.5 ফিট।
জি,
চমৎকার একটা ডাইনিং টেবিল। প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছে আমরা অনলি 48,000 টাকা।
48,000 টাকা। সেগুন কাঠের ডাইনিং টেবিল, lacquer polish, guarantee, life guarantee viewers.
পিওর সেগুন কাঠ, লেখার guarantee, life guarantee.
চমৎকার এই ডাইনিং টেবিলটি। এরপরে
এখন দেখাবো একটা China model dining.
China model dining table, চেয়ারটা দেখেন কত ক্যারিশম্যাটিক ভাবে তৈরি করা হয়েছে। এগুলা কিন্তু বাঁকানো, মানে পিঠে রিল্যাক্সে বসার জন্য।
জি
এইটাও দেখেন একটা ভাঁজ আছে কিন্তু, এই পায়াটা দেখেন স্ট্রেট না কোনো কিছু, রাইট?
না না, রাউন্ড করা আছে,
চায়না মডেল, রাউন্ড করা, রাউন্ড করা, চমৎকার।
1 ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে, পিওর সেগুন কাঠ, টোন করা আছে,
পিওর সেগুন কাঠ, এখানে টোটালটাই পিওর সেগুন কাঠের না।
পিওর সেগুন কাঠ, পুরাটাই পিওর সেগুন কাঠ, ডিজাইন করা আছে।
এবার টেবিলটা যদি দেখেন ভিউয়ার্স, ডিজাইন করা, এখানে আপনারা খাইতে বসে তাহলে মোবাইল টোবাইল রাখতে পারবেন, আর ফুলের টপ দিয়ে সাজাইতেও পারবেন যার যেভাবে ইচ্ছা।
জি জি
কারণ হিউজ একটা স্পেস রয়েছে কিন্তু, দেখতে পাচ্ছেন গ্লাস এবং নিচের পোর্শনের অনেক বড় একটা গ্যাপ রয়েছে, আমার ধারণা প্রায় 8 ইঞ্চি বা 10 ইঞ্চির মতো।
জি জি
তো চমৎকার একটা ডাইনিং টেবিল, 6 চেয়ারের, প্রাইস
জি, 6 চেয়ার। এটার প্রাইস নিচ্ছে আমরা 50,000 টাকা।
50,000 টাকায় চায়না মডেল ডাইনিং টেবিল।
আর একটি ডাইনিং দেখাবো পিতল বসানো, একটু ভিন্ন,
পিতল বসানো আরেকটি ডাইনিং টেবিল। জি, এই যে দেখেন,
ডাইনিংটির মডেলটি একটু ভিন্ন
জি একটু ডিজাইনটা মানে একটু ওয়াইফাই টাইপের ডিজাইন রয়েছে, আমরা যে ওয়াইফাই সিগন্যালটা পাই সেরকম।
ভিন্ন। জি জি,
দেখেন এখানে পিতল বসানো, বাট আগে যেটা দেখেছি এটা কিন্তু আলাদা।
পিতল বসানো, টোন করা আছে।
জি, এবার ছোটো ছোটো টোন করা আছে, বাহ সুন্দর সেগুন কাঠ।
জি জি, পিওর সেগুন কাঠ, কাঠের ফাইবারগুলো দেখেন।
জি
হাই পায়াগুলো আমরা 2 ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে।
জি, এবং বাঁকানো আছে। টেবিলের পায়াটা দেখেন কত সুন্দর কাজ করা রয়েছে, ওয়াও, পুরাটাই চারটা পায়ে কিন্তু একই রকম হবে।
টেবিলের পায়াতে আমরা টন করে দিয়ে দিচ্ছি। জি,
চমৎকার একটা ডাইনিং টেবিল। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি আমরা 48,000 টাকা।
48,000 টাকায় ভিউয়ার্স এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন। এছাড়াও আপনাদের যদি খাট প্রয়োজন হয়, শোকেস প্রয়োজন হয়, আলমারি প্রয়োজন হয়, ড্রেসিং টেবিল, ভ্যানিটি যা কর্নার প্রয়োজন হয়, যোগাযোগ করবেন মিল্লাত ভাইয়ের সাথে বা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো ভাই যারা অর্ডার করতে চাচ্ছে দেশ প্রবাস বিভিন্ন জায়গা থেকে আসতে পারবে না, তারা কীভাবে অর্ডার করবে?
যে আমাদের অনলাইনে নাম্বার দেওয়া আছে, অনলাইনে অর্ডার করতে পারবে। প্রোডাক্টটি আমরা কুরিয়ারে বা পিকআপে পৌঁছে দিব।
জি অসংখ্য ধন্যবাদ। যারা আসতে চাচ্ছে ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
ঠিকানা হচ্ছে এয়ারপোর্টের অপোজিট পাশে Gazi complex, SM Mozammel Haque সড়ক, পূর্ব গাওয়াইল, আমতলা, দক্ষিনখান।
যারা যারা বিদেশের বিভিন্ন প্রান্ত ব্যবসা করছে তারা তো আপনারা তো পাইকারি দিচ্ছেন।
আসলে আয়েশা ফার্নিচার। জি জি, আমরা পাইকারি সেল করি অনেক, প্রায় মাগুরা, লোহাগাড়া, কুষ্টিয়া, অনেক জায়গায় আমরা মালামাল জি পাইকারি সেল করি,
জি অনেক পাইকারি দিচ্ছেন। জি তো ভিউয়ার্স আপনারা যারা পাইকারি নিচ্ছেন অথবা আপনার পছন্দের সোফা সেটটি একদম ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরির দামে গ্যারান্টি সহ প্রোডাক্ট কিনতে যাচ্ছেন, তারা অবশ্যই যোগাযোগ করবেন আয়েশা ফার্নিচারের।
দিতে পারবে।
ভিডিও স্ক্রিনের বাম পাশে ওনাদের নাম্বার দেওয়া আছে এবং আমি আয়েশা ফার্নিচারের অনেক ভিডিও করেছি, আপনারা দেখেছেন মিল্লাত ভাই এবং ওনার বড় ভাই ফরহাদ ভাইয়ের অনেক ভিডিও আমার চ্যানেলে দেখেছেন। আলহামদুলিল্লাহ ওনারা খুব সুনামের সাথে ব্যবসা করছে। আমি এখন পর্যন্ত ওনাদের বিরুদ্ধে কোনো কমপ্লেন পাই নাই, একটা বাজে নেগেটিভ কমেন্টও নেই। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।